আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিনের আলোতে ঢাকা শহরে ছাত্রলীগ ব্যানারে ভ্যাট বৃদ্ধি বন্ধ কর, ইউনূস তুই পদত্যাগ কর, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, মানে শেখ হাসিনা বীরের বেশে ফিরবে বাংলাদেশে, এই ধরনের যত স্লোগান, শেখ হাসিনা আসবে বীরের বেশে বাংলাদেশে, এই ধরনের যত স্লোগান সবই দিচ্ছে। এবং তাদের সেখানে আমি যথেষ্ট মিছিলে লোক দেখলাম, বারবার তারা বলছে ভ্যাট বৃদ্ধি বন্ধ কর, বাকিরা বলছে ইউনূস তুই পদত্যাগ কর। এবং শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা তাদের অঙ্গ সংগঠনগুলো ফেব্রুয়ারিতে যে কর্মসূচি বা তাণ্ডব বা প্রক্রিয়া চালাতে চেয়েছিল, তার 2 দিন আগে থেকেই মোটামুটি একটা আভাস পাওয়া যাচ্ছিল। সেটার গাজীপুরে কালকে সকাল দুপুর দুইবার এরকম মিছিল, প্রতিবাদ সভা দুবার করেছে ওরা, দুইবার করছে, সকাল এবং দুপুর। আমি দেখলাম ছাত্রলীগ বিভিন্ন স্লোগান দিচ্ছে, জয় বাংলা স্লোগান দিচ্ছে। তারপরে গতকালকে ওরকম গোপালগঞ্জে আবার দেখলাম যে সমন্বয়ক বলে কয়েকজনকে পিটিয়েছে। অবশ্য মিডিয়াতে দেখলাম ছাত্রদলের ছেলেদের নাম উঠছে ওখানে, কিন্তু পরবর্তীতে কি হয়েছে আমি সেটা এক্স্যাক্টলি বলতে পারবো না, কিন্তু মিডিয়াতে বলছে ছাত্রদলের ছেলেরা তাদেরকে পিটিয়েছে। এবং আওয়ামী লীগ প্রথম চট্টগ্রাম, তারপরে ছাত্রলীগ প্রথম চট্টগ্রাম, গতকালকে বা গাজীপুরে সকাল এবং দুপুর, আজ ঢাকার ভেতরে তারা ভ্যাট বৃদ্ধি বন্ধ কর, ইউনূস তুই পদত্যাগ কর, এই মানে এই ব্যানারে এটা লিখে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা ফিরবে বীরের বেশে বাংলাদেশে, শেখ হাসিনার নামে স্লোগান দিচ্ছে। এ অবস্থায় দেখা যাচ্ছে। তাহলে কি সত্যি শেখ হাসিনার নির্দেশে ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলো অ্যাকশানে যাচ্ছে, না তারা আসলে কর্মসূচি বাস্তবায়ন করবে, এটা কি বোঝা যাচ্ছে আমি আসলে বলতে পারবো না। তারপর মনে হলো সব কিছুই যেন গুবলেট পাকিয়ে যাচ্ছে, আসলেই ছাত্রলীগ অ্যাকশানে যাওয়ার চেষ্টা করছে আমার মনে হলো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।